মেডিকেল ভর্তি পরীক্ষায় আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনে চেঞ্জ আসছে। তোমার ফিজিক্সে মার্কসটা কমানো হয়েছে এবং জিকে এবং তোমার মানবিক গুণাবলীর ক্ষেত্রে পনেরো মার্কস রাখা হয়েছে। এখন এই ক্ষেত্রে কি আমাদের স্ট্র্যাটেজিতে কোনো কিছু চেঞ্জ আনা প্রয়োজন? আমার মতে চেঞ্জ আনা কোনো প্রয়োজনই নাই। তুমি আগের মতো যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেভাবেই প্রিপারেশন নাও। কেন? কারণ তুমি মানবিক গুণাবলীর ক্ষেত্রে কেমন প্রশ্ন হতে পারে এটা তোমার আইডিয়া নাই। পাশাপাশি আমার মনে হয় না এখানে তোমার থিওরিটিক্যাল টাইপের প্রশ্ন আসবে, অর্থাৎ কে কি আবিষ্কার করছে বা এই টাইপের মানবিক গুণাবলী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা হয়তো কম বা এমন প্রশ্ন নাও আসতে পারে। সো এই ক্ষেত্রে যে ভালো করবে, অনেক ভালো করবে, যে টপ করবে, ওই ক্ষেত্রে ওর ক্ষেত্রে মানবিক গুণাবলীর যে মার্কস তোমার সাথে ওর হিউজ একটা ডিফারেন্স থাকবে না, অর্থাৎ জাস্ট এই একটা এক্সট্রা পোর্শনে, অর্থাৎ মানবিক গুণাবলীর ক্ষেত্রে যতটুকু মার্কস থাকবে। সো এই ক্ষেত্রে তুমি এটা নিয়ে যদি এক্সট্রা টেনশন করো, দিন শেষে তোমারই টাইম ওয়েস্ট হবে। সো এই ক্ষেত্রে তুমি তোমার জিকে ইংলিশ পাশাপাশি তোমার সায়েন্সের সাবজেক্টগুলোতে আগের মতো একটু বেশি ফোকাস দাও এবং তুমি চিন্তা করবা জাস্ট আমার আগের মতো সবকিছু ঠিকঠাক আছে, আমি জাস্ট আগে যেভাবে প্রিপারেশন নিচ্ছি সেভাবেই প্রিপারেশন নিব। অর্থাৎ সামারি করে বললে আমাদের মানবিক গুণাবলী নিয়ে টেনশন করার কোনো কিছু নাই, এটা যেমন আছে সেমনই থাকুক, পরীক্ষার দিন বোঝা যাবে এটা কেমন প্রশ্ন হইতে পারে। এটার জন্য অনেক জায়গায় চার পাঁচটা ক্লাস কিংবা অনেক এক্সাম দেওয়া জিনিসটা কেমন জানি হয়ে যায়। সো এই ক্ষেত্রে এটাতে এক্সট্রা এফোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের আগের যে মার্কস বা আগের যে সাবজেক্টগুলো ছিল মেডিকেল ভর্তি পরীক্ষায় সেগুলোর প্রতি ফোকাস রাখবো, এটাতে আমাদের হয়তো আউটপুটটা ভালো আসবে ইনশাল্লাহ।